ডেনিম, রং কাস্ট গ্যারান্টি, 2 থেকে 8 বছর, কালার হচ্ছে 18টা কালার, গার্মেন্টস ফেব্রিক্স,
আচ্ছা, রঙ উঠবে না। সাইজ 18টা। স্ট্যান্ডার্ড এই কালারটা দেখেন, সেই সুন্দর লাগছে, অসাধারণ।
0 মানে 1 বছর থেকে 3 বছর, 2 থেকে 8 বছর, লং স্লিভ।
এক লং স্লিভ। আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স হবে?
আমার যে লং স্লিভ অবশ্যই কিন্তু এখানে ফোল্ডিং আতা, এটা আপাতা করে পড়তে পারবে। লিলেন এবং কটন,
কটন। আচ্ছা, কালার কতটা আছে ভাই?
লিলেন কালার আপাতত আমার কাছে 7-8টা আছে। পোলো শার্ট গেঞ্জি, পাইন পোলো, গরমের জন্য অনেক সফট, 10 এবং 0,
পোলো শার্ট। আচ্ছা ভাই, সাইজ 2 10 এবং 0। কত রাখবেন এটা?
0 মাত্র 250 টাকা।
250। ব্যাক। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, ব্যবসা করার জন্য জীবনে সফলতা আসতে হলে অবশ্যই আপনাকে ব্যবসা করতে হবে। সেই ধারাবাহিকতাকে অব্যাহত রেখে আজকে নতুন কিছু বাচ্চাদের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা বাচ্চাদের কালেকশন চাচ্ছেন ঈদের সময় 2025 সালে এই রমজানের ঈদে কিন্তু সেই সুন্দর সুন্দর ডিজাইনের জিন্স প্যান্ট এবং শার্ট, গরমের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। সরাসরি আমরা কালেকশন দেখবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট বিজনেস এইরকম ভিডিও পাওয়ার জন্য। কেমন আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে এখানে shipon vai আছে, নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। শুধু আজকে কি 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 কালেকশন থাকবে ভাই আজকে?
আজকে আমাদের কাছে থাকবে বাচ্চাদের প্যান্ট, শার্ট আর হচ্ছে গেঞ্জি, আরো অনেক কালেকশন আছে, গার্লসের হাফ প্যান্ট, মেগিয়াতা।
আচ্ছা
একটা দোকানে দেখা যাচ্ছে প্যান্টের আইটেম বা অনেক আইটেম আছে, বাচ্চাদের আইটেম অনেক আইটেম আছে।
আচ্ছা, এখানে তো মানে সব মানে কিডস এর আইটেম, বাচ্চাদের যাবতীয় আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন প্রচুর কালেকশন আছে ভাই। যারা আপনাদের হাউসে আসতে চায় অ্যাড্রেসটা বলে দেবেন ফার্স্টেই।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা 9 নম্বর সেক্টর, Navana CNG।
আচ্ছা,
Navana CNG কথা বললে এই মার্কেটে চিনাই দিবে।
যে কোনো ব্যানালাদের বললে কিন্তু
যে কোনো রিক্সাওয়ালাদেরকে হাউস বিল্ডিং বা আবদুল্লাপুর নেমে নাভানা সিএনজির কথা বললে এখানে চিনাই দেবে।
চেনা দেবো। আর প্রিয় দর্শক, আমরা ইজিভাবে বলে দিই যারা।
আর যদি কেউ যদি না চেনে, আমাদের নাম্বার দিয়ে থাকবো, ওই নাম্বারে কল করলে আমরা দরকার হলে এগিয়ে নিয়ে আসবো বা বিস্তারিত বলে দেবো, আপনি অমুক জায়গায় আসেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। কোনটা দিয়ে শুরু করবো? গরমে যেহেতু শার্টের কালেকশন দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ অবশ্যই শুরু করেন।
আচ্ছা, চেকের shirt, short sleeve, colour
check short sleeve, 2 থেকে 8 বছর, কালার হচ্ছে 18টা colour, garments fabrics,
18টা, garments fabrics. আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা। আচ্ছা অসাধারণ ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন তো?
রং কস 100% গ্যারান্টি। যদি কোনো শার্টের কোনো কাস্টমার কমপ্লেন করে সঙ্গে সঙ্গে মাল রিটার্ন, আমি রিটার্ন নেবো।
রিটার্ন নিতে?
এটা
আচ্ছা ওকে ঠিক আছে, পরের কালারটা দেখি ভাই। অসাধারণ কালার, সে সুন্দর লাগছে কিন্তু। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। এটাও আসাম অথেন্টিক কিন্তু একটা প্রোডাক্ট দেখেন ভাই। কয় পিসের বিলিস্টার?
আমার হচ্ছে 12 পিসের বিলিস্টার, 2 থেকে 8, 12 পিসের বিলিস্টার।
12 পিসের বিলিস্টার দেখেন, চমৎকার ভাই। কত রাখবেন পাইকারিতে?
পাইকারিতে ভাই এটা 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। ভাই যদি চ্যানেল থেকে আসে কিছু কম টম করবেন কিনা?
দেখা গেছে অনেক ক্ষেত্রে দেখা গেছে নতুন অবস্থায় দেখা গেছে 5-10 টাকা এদিক এদিক করে দিয়ে দেবো, সমস্যা নেই, দিয়ে দিতে পারবো।
দিয়ে দিতে পারবেন, তবে চ্যানেলের নাম বলতে হবে অবশ্যই। ঠিক আছে ভাই, তারপরটা দেখি। এখানে সব কালার তো এখানে না?
হ্যাঁ সব কালার এখানে আছে,
আচ্ছা ওকে। প্রিয় দর্শক, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে কিন্তু ফোন দেবেন, এখানে অনেক কালার ছিল। হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, স্ট্যান্ডার্ড এই কালারটা দেখেন, সেই সুন্দর লাগছে, অসাধারণ।
এখানে আরো কালার আছে, অনেক ভালো ভালো করা করা কালার আছে।
ঠিক আছে ভাই, তারপর আরো দুইটা দেখবো।
এই কালারগুলো কিন্তু ভালো লাগছে, নিতে পারেন। ভাই বিলিশটা কেন কোয়ান্টিটি বলে দেন।
মিনিমাম আপনার 12 পিস অর্ডার করতে হবে এক কালারের।
আচ্ছা, 12 পিসে অর্ডার করতে হবে। ভাই কোনো অর্ডার করলে কোনো টাকা পেমেন্ট করতে হবে কিনা আগে?
নতুন অবস্থায় দেখা গেছে আপনি 50,000 টাকার মাল নিলেন, দেখা গেছে আপনি 2-3 হাজার টাকা অ্যাডভান্স করলেন। আসলে ব্যবসা তো আসলে সবাই সততা ভাবেই করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই ভাই।
আমাদের কোম্পানি চালান করে পাঠাবো, মোবাইল নাম্বার ফোন নাম্বার থাকবে, সবকিছু থাকবে, সে জানিয়ে শুনেই করবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপর আমরা কিছু এইখান থেকে কিছু কালেকশন দেখি ভাই, যেহেতু অনেক কালেকশন ছিল।
হ্যাঁ, এখান থেকে আমি তারপর আপনাদেরকে আমি দেখা বলছি 0 শার্ট, 0 হাফ পাতা শার্ট,
0 শার্ট। আচ্ছা ওকে, এটা বাচ্চাদের জন্য 0 বছর না?
0 মানে 1 বছর থেকে 3 বছর।
এক ভাই কালার কতটা আছে?
কালার আছে আপনার মিনিমাম 15-20টা।
15-20টা, ঠিক আছে। ঝটপট
আমি হচ্ছে আপনার গার্মেন্টস ফেব্রিক্স কিনে এগুলো মাল বানানো হয়, রং কস 100% গ্যারান্টি, 100%।
100%। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপর কালারটা দেখি ভাই। ও চমৎকার কিন্তু কালার। ভাই কয় পিসে ব্লিস্টার করছেন?
12 পিসের ব্লিস্টার, 6টা সাইজ,
আচ্ছা কালার কতটা থাকবে ভাই এক ব্লিস্টারে?
এক ব্লিস্টারে কালার একটাই থাকবে।
একটাই থাকবে। আচ্ছা কেউ চাইলে এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে। ওকে ভাই, তারপরটা দেখি। এগুলো কত রাখবেন?
এগুলো মাত্র 170 টাকা।
170, গার্মেন্টস ফেব্রিক্স। ও আচ্ছা, সফট হবে।
এটা মূলত আমি বিক্রি করি 180 টাকা পাইকারি, কিন্তু আমি আজকে ভিডিও ইউটিউবে ভিডিও দেওয়ার কারণে আমি এটা কমাই দিতেছি রেট।
আচ্ছা কমাই দিছেন। আচ্ছা ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপর কালারটা দেখি। প্রিয় দর্শক এখানে অনেক কালার ছিল, হ্যাঁ বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই শিপন ভাইরে ফোন দিবেন। দেখেন তারপর সর্বশেষ কালার আমরা দেখা দিলাম, এটা মাত্র 100 কত ভাই?
মাত্র 170 টাকা।
170 টাকা। আচ্ছা শিপন ভাই আমরা এইখান থেকে কিছু দিই এগুলো।
তারপর আমি আপনাকে বাচ্চাদের 2 আটের লং স্লিভ কিছু শার্ট দেখাই,
ও আচ্ছা হ্যাঁ অবশ্যই, 2 থেকে 8 লং স্লিভ।
2 থেকে 8 বছর লং স্লিভ।
আচ্ছা এটা কি ফ্যাব্রিক্স হবে?
এটা 2 8 এবং 10 16 দুইটাই হবে আমার কাছে।
ও আচ্ছা
10 16 শার্টও আমার কাছে অ্যাভেলেবল আছে, সবগুলো তার ভিডিও করে দেখানো সম্ভব না, আমি WhatsApp ছবি দেবো।
আচ্ছা রাইট। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ও স্টাইপের মধ্যে অসাধারণ, সে সুন্দর। এগুলো কি বিলিস্টার কোয়ান্টিটি সেম ভাই?
আমার সব 12 পিসের ব্লিস্টার।
12 পিসের বিলিস্টার। ওকে ভাই, তারপর কালারটা দেখি, সে সুন্দর লাগছে কিন্তু এটাও। ওকে ভাই, নেক্সটটা দেখেন ওভার প্রিন্টের মধ্যে। ওকে তারপরটা এটাও সে সুন্দর লাগছে কিন্তু। ভাই প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
তার
বিলিস্টার সব ঠিক থাকবে, চেঞ্জ করে নিতে পারবে কিনা?
যদি মনে করে কেউ 10 বান্ডিল মাল নিছে যে দুটো কালার চলতেছে না, ইনটেক ব্লিস্টার থাকলে আমি অবশ্যই চেঞ্জ করে দেবো, অবশ্যই।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা ওকে ভাই, তারপরে জিরো লং স্লিভ।
আর এখানে আমি জিরো লং স্লিভ কিছু শার্ট দেখাই।
আচ্ছা
আর আমার যে লং স্লিভ অবশ্যই কিন্তু এখানে ফোল্ডিং আতা, এটা আপাতা করে পড়তে পারবে।
ও আচ্ছা, হাফ হাতা করে পড়তে পারবে না।
জি জি,
আচ্ছা আচ্ছা ওকে ভাই, কালার কতটা আছে এর মধ্যে?
এটাও কালার 15-20টা আছে।
15-20টা কালার আছে। আমরা কিছু কালার দেখে আসি।
তারপরটা দেখেন অসাধারণ। হ্যাঁ আচ্ছা, এটা চমৎকার ফেব্রিক্সটা আসলে বাচ্চাদের জন্য কোনো প্রোটেক্ট দিবে। হ্যাঁ ভাই, এগুলো লং ভাই, লং স্লিভে কত রাখবেন এগুলো?
এটা আরো বেশি সফট কাপড়, এগুলো 180 টাকা।
180 টাকা এগুলো।
জি
আচ্ছা, এখান থেকে আসলে অবশ্যই কম রাখবেন ভাই। হ্যাঁ
অবশ্যই কমায় রাখবো।
আচ্ছা দেখেন তারপরেরটা। ওকে
এগুলো অনেক কালার ভাই, আপাতত কিছু কালার আমি আপনাকে দেখাই দিলাম, এগুলো তো অনেক কালার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে। দর্শক আর এখানে অনেক কালার ছিল, দেখেন এরকম অনেক কালার আছে। যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু নক করলে প্রত্যেকটা কালার পিকচার পেয়ে যাবেন।
তারপরে আমার কাছে আছে 10-16 আপনার শার্ট অ্যাডাল্ট বয়েজের,
আচ্ছা অ্যাডাল্ট বয়স 10 থেকে 16 বছর, দেখেন কটন।
লিলেন এবং কটন।
আচ্ছা কালার কতটা আছে ভাই?
লিলেন কালার আপাতত আমার কাছে 7-8টা আছে। আমার নেক্সট উইক আবার 20 তারিখের দিকে আবার কালার আসবে, অনেক কালার আসবে।
আরো ঢুকবে? আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই। তার বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরের সাথে নক করে রাখবেন, ইমো WhatsApp নাম্বার দেখতে পারবেন। ভাই এগুলো কত রাখবেন ভাই?
এগুলো আপনার 250 টাকা, 10-16 অ্যাডাল্ট বয়েজের শার্ট, এগুলো 250 টাকা।
250 টাকা। আচ্ছা ওকে ভাই, পরে কালারটা দেখি। দেখেন শেষ।
ভাই শার্টটা একটা কম দামে পাওয়া যায়, কিন্তু এগুলো কালার গ্যারান্টি
আচ্ছা কালার গ্যারান্টি, কাপড়ও কিন্তু ভেরিয়েশন অবশ্যই আছে।
অবশ্যই ভেরিয়েশন আছে।
আচ্ছা দেখেন এটা কিন্তু সেই সুন্দর লাগছে, এটা নিতে পারেন। ওকে ঠিক আছে ভাই।
আপনি শার্টের স্টকগুলো এখানে দেখাই দিন, আমার এখানে তাকে সাজানো আছে, নিচ দিয়ে রাখা আছে, তারপরে ব্লিস্টার করা আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে একদম, কিন্তু হাউসটা একদম ভরপুর।
আমার গোডাউনে এর থেকে বেশি শার্ট আছে, গোডাউনে মিনিমাম 15-20 হাজার শার্ট আছে।
আরো গোডাউনও আছে, 15-20 হাজার শাটার।
আরো 20, আমার 10,000 পিস মাল রেডি হচ্ছে, ওগুলো আসবে ফ্যাক্টরি থেকে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এরপর হচ্ছে আমার কাছে পোলো শার্ট গেঞ্জি, পাইন পোলো, গরমের জন্য অনেক সফট।
পোলো, পোলো শার্ট। আচ্ছা ভাই সাইজটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনার 2 থেকে 10 পর্যন্ত, আর হচ্ছে আপনার 12, 14, 16, মানে দুইটা গ্রুপ।
আচ্ছা 12 1400 দুইটা গ্রুপ।
জি,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই কি ফ্যাব্রিক্স হবে এটা?
এটা ফাইন ফেব্রিক্স, নিটিং ডাইং করা মাল।
ভাই নিটিং ড্যাং করা। কালার কতটা আছে ভাই?
কালার আছে আপনার 8টা 10টা, ওখানে কালার গুলো রাখা আছে, সব কালার গুলো দেখা নয়তো সম্ভব নয়, তাকে রাখা আছে, আপনি একটু দেখাই দেন ভিডিওতে এগিয়ে যায়।
আচ্ছা ও আচ্ছা ওকে হ্যাঁ
এই এদিকে ওই যে তাকে, হ্যাঁ হ্যাঁ, এগুলা নিচেই আছে রাখা।
ভাই এগুলো তো না? আচ্ছা ওকে ভাই, শুনুন এগুলো কত রাখবেন ভাই?
এগুলো মাত্র আপনার এই বড়টা 170 টাকা, আর ছোটটা মাত্র 160 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই প্যান্টে কিছু কালেকশন দেখবো আমরা। হ্যাঁ ভাই ফ্যাব্রিক্সটি বলে দেন।
হ্যাঁ, Knit denim, Knit denim, রং কস গ্যারান্টি, 2 থেকে 10, 2 থেকে 10, 2 থেকে 10ই পড়তে পারবে এটা।
Knit denim. আচ্ছা রঙ উঠবে না? সাইজটা একটু বলে দেন। 2 থেকে 10।
এটা মেজারমেন্ট না না কম বেশি হবে না।
আচ্ছা কম বেশি হবে না? আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তিনটা কালার, 2 থেকে, জি না, রং কস গ্যারান্টি, গ্যারান্টি।
তিনটা কালার হবে না? অসাধারণ। রঙ উঠবে কি ভাই? গ্যারান্টি। আচ্ছা ভাই একটু ব্যাক সাইডে দেখি, দেখেন।
আমি নিজে মাল বানাই এগুলা, নিজে বানাই।
ও আচ্ছা নিজে বানান। আচ্ছা ওকে ভাই ঠিক আছে, তারপরটা দেখি।
অনেকটা ওয়াশ আছে কিন্তু, যারা নিতে চান দ্রুত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারেন। ঈদের সামনে যারা আসতে পারবেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? ঠিক না শিপন ভাই?
জি।
আচ্ছা, তারপর এটা দেখি
তারপরে আছে আমার কাছে 10-16 গ্রুপ নিট ডেনিম।
ভাই। এটা দেখার পূর্বে এটা একটু দামটা আমাদের একটু বলে দেবেন আমার দর্শকের জন্য।
ওটা আমরা এখানে 320 টাকা বিক্রি করি, যদি কেউ নিতে চায় আমি 10 টাকা কমাই দিয়ে দেবো, 310 টাকা রাখবো।
310 টাকা। আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরটা দেখি। এটা সাইজটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার 10 থেকে 16,
10 থেকে 16। ব্যাক সাইড দেখি ভাই একটু। আচ্ছা, ব্যাক সাইড অসাধারণ ভাই, তিনটা কালার আছে, আমরা কালারগুলো দেখে নিই ঝটপট করে।
তিনটা কালার।
এগুলো কত রাখবেন ভাই?
এগুলো আপনার 370 টাকা রাখবো,
370 টাকা। কয় পিসের ব্লিস্টার হবে ভাই?
12 পিসের ব্লিস্টার,
12 পিসের ব্লিস্টার। ওকে ভাই, তারপরে আরেকটা ওয়াশ, তিনটা ওয়াশ ছিল না ভাই?
তিনটা ওয়াশ।
370 টাকা নিতে পারেন, 12 পিসের ব্লিস্টার। ওকে ভাই, এটা কি ফেব্রিক্সের হবে?
এটা কটন ফেব্রিক্স,
কটন ফেব্রিক্স আর জেড ব্ল্যাক।
যেটা একবার অরিজিনাল ব্ল্যাক কালার।
আচ্ছা অসাধারণ।
এটা হচ্ছে আপনার 10 থেকে 16, 24 থেকে 27।
10 থেকে 16, 24 থেকে 27। কত রাখবেন ভাই এটা পাইকারিতে?
10-16 মাত্র 340 টাকা।
340 টাকা। ওকে ভাই, কালার কতটা আছে?
এটা কালার আপাতত একটা আছে, আর বাদ বাকি কালারগুলো ফ্যাক্টরিতে রেডি হচ্ছে, দুই একদিন দুই তিন দিনের ভিতরে আসবে।
চলে আসবে। আচ্ছা
আমি WhatsApp যে আমাকে নক করবেন তাকে ছবি দেবো।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে 10-16 আপনার একটা কালার আছে এখানে 10 থেকে 16।
10 থেকে 16 আর তিনটা কালার, আমরা কালারগুলো দেখে নিই। দেখেন ও ভাই, এগুলো যদি রিজেক্ট বেরোয় সেক্ষেত্রে ফেরত নেবেন তো ভাই?
100% রিজেক্ট কোনো মাল কাস্টমার রাখা লাগবে না, আমাকে আমার মাল আমাকে রিটার্ন করে দিলে হবে।
রিটার্ন দিয়ে দেবে, ঠিক আছে। তারপর ওয়াশটা দেখি ভাই,
তবে আচ্ছা ভাই, আমি কোনো টাকা পয়সা রিটার্ন করবো না, প্রোডাক্ট চেঞ্জ করে প্রোডাক্ট।
তবে চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি। সর্বশেষ দেখেন কালেকশনটা দেখেন ভাই, কত রাখবেন এগুলো?
এটা আপনার হচ্ছে 10-16, 340 টাকায় রাখবো।
10 16 কত রাখবেন? 340 টাকা। আরো তো অনেক কালেকশন ছিল দেখেন, আমরা দেখাতে পারলাম না। আর যারা বাকি
তারপরে আমার কাছে আর একটা ইসি আছে, এটা জিরো মাল আছে, 2 10 এবং 0
জিরো মাল 2 10 এবং 0 কত রাখবেন এটা?
0 মাত্র 250 টাকা।
250। ব্যাক সাইডে দেখেন ভাই একটু।
এটা তিনটা কালার,
আচ্ছা, রং কষ উঠবে না তো?
রং কস গ্যারান্টি।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই।
তারপর আমি আরেকটা মাল দেখাবো, 2 থেকে 10 হলে টিস্যু ডেনিমের
আচ্ছা, টিস্যু ডেনিম। আচ্ছা অসাধারণ কিন্তু।
স্টিচ, 100% সবগুলো মালই স্টিচ, নন স্টিচ নাই, সব স্টিচ।
স্টিচ হবে না? স্টিচ হবে। আচ্ছা ওকে ভাই,
এটা আমি দুইটা দেখাই দিলাম।
তিনটা কালার আনা। আচ্ছা অসাধারণ দেখেন, চমৎকার কিন্তু লাগছে। মাত্র 200।
এটা মাত্র 300 টাকা।
ও এটা 300 টাকা।
জি,
আচ্ছা ওকে ভাই, 12 পিসে ব্লিস্টার হবে না?
সব 12 পিসের ব্লিস্টার। নিচ দিয়ে প্যান্টগুলো দেখাই দেন।
আচ্ছা, এরকম কিন্তু ব্লিস্টার পেয়ে যাবে।
এখানে অনেক গার্লসের কালেকশন আছে, ওগুলো আমরা দেখালাম না ভিডিওর ভিতরে, আমরা কেউ চাইলে ছবি দিয়ে দেবো।
আচ্ছা,
এগুলো প্যান্টের যে ব্লিস্টার গুলো দেখা যায়।
প্যান্টের ব্লিস্টার এগুলো কিন্তু আছে। আর হিউজ ফোন এখানে কালেকশন আছে দেখেন।
আর আমার গোডাউনে অনেক কালেকশন আছে।
আচ্ছা শিবম ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।